এক মোগল আমলের ইতিহাস লুকিয়ে আছে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার একটি ছোট্ট গ্রাম গিলাবাড়িতে। আর সেখানেই দাঁড়িয়ে আছে শত বছরের প্রাচীন এক স্থাপত্য, গিলাবাড়ী জামে মসজিদ। আজ আমরা জানব এই মসজিদের ইতিহাস, স্থাপত্যশৈলী আর বর্তমান অবস্থা সম্পর্কে।
লালমনিরহাট জেলার আদিতমারী থানার গিলাবাড়ি ইউনিয়ন থেকে স্বাগত জানাচ্ছি আমি জুলহাস পারভেজ। আজকে আমি চলে এসেছি এই গিলাবাড়ি গ্রামের 400 বছরের পুরনো এক ঐতিহ্যবাহী মসজিদে, যে মসজিদটি নির্মিত হয়েছিল মোগল আমলে, যে মসজিদটি 1596 থেকে 1687 সালের মধ্যে নির্মিত বলে ধারণা করা হয়। এলাকাবাসীর দীর্ঘ একটি প্রচেষ্টার পর এই মসজিদটি এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে এবং এটি এখন একটি প্রত্নতাত্ত্বিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মসজিদের ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে।
ধারণা করা হয় এই মসজিদটি মোগল আমলের, অর্থাৎ 1565 সালের দিকে নির্মিত হয়েছিল। সে সময় মোগল স্থাপত্যে যে সৌন্দর্য, কারুকাজ আর সুরকির ব্যবহার দেখা যেত, গিলাবাড়ি মসজিদেও ঠিক সেই ধাঁচের ছাপ স্পষ্টভাবে দেখা যায়।
আমি মসজিদটির একটি দরজার সামনে দাঁড়িয়ে আছি। এই দরজাটির বয়স এবং এই মসজিদের বয়স একই। এটি সেই মুঘল আমলের মসজিদ নির্মাণের সময় যে দরজাটি তৈরি করা হয়েছে সেটি এখনো এখানে অক্ষত অবস্থায় রয়েছে।
মসজিদটির দৈর্ঘ্য প্রায় 42 ফুট এবং প্রস্থ 16 ফুট। এর ছাদে রয়েছে তিনটি গম্বুজ। মসজিদের পাশে রয়েছে একটি প্রাচীন কূপ, স্থানীয়রা যাকে চুয়া বলে। মসজিদের ভিতরে ও বাইরের দেওয়ালে রয়েছে মোগল আমলের কারুকাজ, যেগুলো আজও ইতিহাসের সাক্ষী বহন করে।
আমি এর আগেও এক কাতার মসজিদ, নিদারিয়া মসজিদ, এরকম আরো কিছু পুরনো মসজিদে গিয়েছি। আমি গত পর্বে যে মসজিদটি দেখিয়েছি করিও দলিয়ামি মসজিদ, সেটিও অনেক পুরনো। তবে এই মসজিদটি তার চেয়েও পুরনো। এটি আনুমানিক যে এর স্থাপনের সাল ধরা হয়েছে সেই হিসাবে এই মসজিদটি প্রায় 300 থেকে 400 বছরের পুরনো। আমি এক কাতার মসজিদে গিয়েছিলাম, সেখানে এরকম জানালা আমি দেখিনি। তবে এই মসজিদে দেখলাম যে এখানে একটি জানালা আছে।
প্রত্নতত্ত্ব অফিসারে আসিয়া সাইনবোর্ড দেওয়ার পর পরে এই টাকা যে দোয়াশ আছে, কমিটি আছে, তারা কয় যে এই সরকারের হাতে দিতে গেছে, সরকার এটা মেরামত করবে আর সংরক্ষণ করবে।
এই মসজিদের নামটা কি? ওই গিলাবাড়ী জামে
গিলাবাড়ী জামে মসজিদ, ওইটাই নাম।
এই নাম। কোথাও কি আছে যে মসজিদের সাল কত সালে হয়েছে এরকম কোনো?
এরকম কোনো সাল ফুল কোথাও যদি লেখা ছিল তো মনে করো ওই যে সংরক্ষণ বিলে করে মনে করো লেখা টাকা হয়তো মুছে গেছে।
অস্বাভাবিক কিছু ঘটনা এরকম
না, এসব শুনি নাই। তবে আমি ওই মসজিদটা মেরামত করতে গেলে মানে নিলাইতে গেলে পেছনে কিছু টাকা পাইতাম, আগের কালে টাকা পাইতাম, পাইতাম।
পাইছেন? আপনি নিজেও পাইছেন?
আমি নিজেও পাইছি, আমি দুই চারটে নিজেও পাইছি।
কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, এই ইতিহাস আজ সংরক্ষণের অভাবে ধ্বংসের মুখে। মসজিদটির দেয়ালগুলো ভেঙে পড়েছে, ছাদে ফাটল আর চারপাশে আগাছায় ঢেকে যাচ্ছে ঐতিহ্য। প্রত্নতত্ত্ব বিভাগ থেকে একাধিকবার পরিদর্শন করা হলেও এখানে তেমন কোনো বড় উদ্যোগ নেওয়া হয়নি। গিলাবাড়ি মসজিদ শুধু একটি পুরনো স্থাপনা নয়, এটি একটি ঐতিহাসিক দলিল যা আমাদের পূর্বপুরুষদের জীবনধারা, ধর্মীয় বিশ্বাস ও স্থাপত্যশৈলীর সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। এই ঐতিহাসিক মসজিদটিকে যদি আমরা এখনই রক্ষা না করি, তবে হয়তো অচিরেই হারিয়ে যাবে ইতিহাসের এক অমূল্য নিদর্শন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।